চালু হলো বগুড়া ঈশ্বরদী বিমানবন্দর, কিন্তু এখনও কেন লালমনিরহাট বিমানবন্দরের কাজ শেষ করা হলো না? এর পেছনে রয়েছে অনেক বড় একটা জালিয়াতি। বিমানবন্দরের বাজেট ঠিকই হয়েছে, কিন্তু জালিয়াতির কারণেই আজ আমাদের উত্তরবঙ্গের এই নামকরা বিমানবন্দরের এই হাল। আসুন জেনে নেই বিস্তারিত। তবে আপনাদের পুরো ভিডিওর সাথে থাকতে হবে, কারণ আপনাদেরও জানার দরকার আছে। লালমনিরহাটবাসীর স্বপ্নের বিমানবন্দর চালু করতে পারছে না ডক্টর ইউনূসের সরকার। এর একটাই কারণ ভারতের বাধা। ভারত কোনোভাবেই চায় না যে লালমনিরহাটের বিমানবন্দরকে সামরিক বিমানবন্দরে রূপ দেওয়া হোক, কারণ একটাই, তাদের চিকেন নেক থাকবে হুমকির মুখে। তবে হতাশ হবেন না, কারণ বাংলাদেশের পেছনে আছে চীন। চীনের সাহায্যে একদিন না একদিন এই বিমানবন্দর চালু করা হবে। চীন বারবার বাংলাদেশকে প্রস্তাব দিয়েছে লালমনিরহাটের বিমানবন্দর তারা চালু করতে চায়, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তাছাড়াও রয়েছে ভারতের সাথে আকাশ সীমা চুক্তি, যেটি শেখ হাসিনা করতে পারেনি, সেটি কি ডক্টর ইউনূস পারবে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন।